এই রহিম, আমি এখন চলে যাইতাছি, তুমি সব কিছু লাগায় টাগায় চলে যাও, বুঝছো? আচ্ছা স্যার, সব কিছু ওকে, আমিও চলে যাই পরিষ্কার টরিষ্কার করে, ঠিক আছে। কিরে, তুই ভুল জায়গায় ডেলিভারি দিছস কে? হ্যাঁ, তুই ভুল জায়গায় ডেলিভারি দিছস কে? তোরে পাঠাইছি রামপুরা, তুই গেছস গা মহানগর, ব্যাপার কি? স্যার আমি তো নতুন, আমি তো বুঝি না, আমি তো চিনতে পারি নাই, এই জন্য ভুল হয়ে গেছে স্যার। আমি আমি কি আবার যাবো ওই বাসায় গিয়া ওইটা কি সঠিক জায়গায় দিয়ে আসবো? চুপ বেড়া, বেশি কথা কস। এখন তো আমারে ফোন দিয়ে ইচ্ছা মতো গাইলেইলো, তোর খবর আছে, তোর এই যে স্যালারি কাইটে নিমো, বুঝছস? তোর এটা স্যালারি কাইটে নিমো, কারণ তুই এটার জন্য ভুল করছস যেহেতু, সমস্যা নাই, কিন্তু তোর এটা স্যালারি কাটা যাবো, বিল কাটা, কারণ ওই কাস্টমারে দিয়ে আমার লস হইছে না, ওদিক থেকে আমার কোম্পানি তো আমারে ধরবো, এর লেগে স্যালারি কাট। আর তুই কালকে আর পরশু সকালে আয়া পড়বি, কাজ আছে, বুঝছস? সকালে আয়া পড়বি। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে। কিরে দোস্ত, কেমন আছস? কইতে আইলি, কই যাস? এই তো দোস্ত, মোটামুটি একটু ব্যস্ত আছি, যাইতাছি মহানগর। এই তুই কই থেকে আইলি? এই তো আমি অফিস থেকে আইলাম। ভালোই তো, তা কই চাকরি করো? আরে না বেটা, চাকরি না, আমি নিজে ব্যবসা দিছি, বুঝছস? একটা ব্যবসা দিছি মার্কেটের, ওইটাই, ওই ব্যবসাটা চালাইতাছি এখন। তো তুই কি করো? আর বলিস না দোস্ত, এই চাকরি কইরা একদম অবস্থাটাই। তুই তো ব্যবসা করস, ভালোই, খুশি হইলাম, কিন্তু চাকরি একটা ডেলিভারির কাজ নিছি, সারাদিন ডেলিভারি দিতে হয়, তার উপর আবার পারি না, নতুন। এখন স্যালারি এবার কাইটে নিব, এই যে রামপুরা ভুলে একটা ডেলিভারি দিছি, স্যালারি কাইটে নিব, স্যালারি কাটে, তারপরে ডিউটিও বেশি, যখন কোনো আগামাথা নাই, কইছিল ফুল ডিউটি হাফ ডিউটি, কিন্তু এখন সব দিনেই প্রায় ফুল ডিউটি করায়, পরিশ্রম অনেক ভাই। ভালো একটা চাকরি খুঁজতাছি এখন, বুঝছো? ভালো চাকরি খুঁজতাছি, এর লিগে এটা ছাইরা দিমু, কিন্তু চাকরি বাকরি আসলে অনেক কষ্ট হয়ে গেছে গা। চাকরি করতাছি আর কি করবো, টাকা নাই, কষ্ট করে এটাই করতাছি। তো এই অবস্থা, তাহলে ব্যবসা কর বেডা। আরে বেডা আর কইস না, আমিও একটা চাকরি নিয়েছিলাম, কিন্তু অনেক পরিশ্রম। প্রথমে কইছিল ডিউটি সুবিধা হ্যান ত্যান, পরে দেখি যে অনেক পরিশ্রম, কম টাকার বেতন, সারাদিন খাটায় নয় হাজার টাকা বেতন দেয়, এই হচ্ছে অবস্থা। পরে আমি টাকা পয়সা জমায় ব্যবসা করছি। তুইও বেটা ব্যবসা ট্যাবসা ল, বুঝছস? তুইও ব্যবসা ট্যাবসা একটা ল, ব্যবসা কিন্তু ভালো, টাকা ইনকাম ভালো। এই দেখ না, আমি সারাদিন বয়ে থাই, আমিও লোক রাহি, কম টাকা দিয়া কাজ করা, নিজে বেশি টাকা কামাই। ব্যবসা যারা করে হেরা বেশি টাকা কামায়, আর যারা চাকরি করে এরা কম টাকা কামায়, খাটে বেশি। আর ব্যবসা যারা করে তারা মাথা খাটায় বেশি, খাটে কম, টাকা বেশি কামায়।
হ ভাই, তুই ঠিকই কইছস, আসলেই আসলেই ভাই ব্যবসায় অনেক লাভ। দেওস না, আমি জেনে কাজ করি এই নিয়ে হোটেল আলা প্রচুর ইনকাম হ্যার, প্রায় এক লাখ টাকা হ্যার ইনকাম। আর আমি বেতন পাই আট হাজার নয় হাজার টাকা আমারে দেয়। সারাদিন খাটি আমরাই, হ্যাঁ খালি বয়ে থাকে আর ক্যাশের টাকা গুনে। এই হচ্ছে অবস্থা। ব্যবসার চিন্তা ভাবনা করতাছি। হ, আসলেই হাদিসেও বলা আছে নব্বই ভাগ বরকত হইছে ব্যবসায়, আর বাকিগুলি অন্য অন্য কাজে। যাই হোক, ব্যবসা করারই চিন্তা ভাবনা করতাছি। এই তো টাকা পয়সা জমাইতাছি, দেখি চাকরি না পাইলে এই চাকরি ছাইরা ব্যবসায়ী করবো, চাকরি আর করবো না।